আসসালামু আলাইকুম, আমি দেলোয়ার হোসেন হিরণ, ইউএসবিডি ভিশনের পক্ষ থেকে দূরে এবং কাছে, দেশ এবং বিদেশে যে যেখান থেকে আমাকে এবং আমার এই ভিডিওটি দেখবেন সবাইকে জানাই ফ্লোরিডা থেকে আরেকবার প্রীতি শুভেচ্ছা। আজকে আবার আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটি হলো ইবি থ্রি নিয়ে ভিডিও, কারণ এই ইবি থ্রি নিয়ে ভিডিও নিয়ে কিন্তু আমি আমেরিকার ভিডিও শুরু করছিলাম। কারণ শুরুতে আমি আমেরিকা নিয়ে কোনো ভিডিও দিতে চাই না, কারণ এটা প্রতিদিনের আইন কানুন চেঞ্জ হয়, এক এক দিন এক এক আইন চেঞ্জ হয়। তা যখন আইন চেঞ্জ হয় তখন আবার মানে ভিডিওটা পরে দেখে আইন তো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু পরে দেখলে আবার পরে কমেন্টস অনেক অনেক গালিগালাজ করে। আর মাঝখানে যখন ইবি থ্রি নিয়ে আমি ভিডিও দিছিলাম, কারণ Bangladesh এ করোনা পরবর্তীকালে কিন্তু একটা চটকদার বিজ্ঞাপন ছিল, মানে মানুষ হুমড়ি খেয়ে পড়ছিল ওই ইবি থ্রি নিয়ে আমেরিকায় greencard নিয়ে আসবে সেই ব্যাপারটা, মানে এক হুলস্থুল পড়ে গেছে Bangladesh এ। মানে জায়গায় জায়গায় সেমিনার, মানে ফেসবুক খুললে ইউটিউব খুললে শুধু অ্যাড আর অ্যাড আসতেছে যে আমরা ইবি থ্রিতে ক্যাটাগরিতে আপনি greencard নিয়ে যাবেন, এই ইত্যাদি ইত্যাদি লোভনীয় উপহার। আর যেহেতু আমার একটা বিশাল অভিজ্ঞতা আছে ইবি থ্রি নিয়ে, কারণ আমি নিজেও greencard নিয়েছি ইবি থ্রি ক্যাটাগরিতে, আমার দুই ভাইয়ের জন্য আমি অ্যাপ্লাই করছি ইবি থ্রি ক্যাটাগরিতে, তা যার জন্য একটা ভালো একটা অভিজ্ঞতা আমার আছে ইবি থ্রি নিয়ে ক্যাটাগরিতে, ইবি থ্রি ক্যাটাগরিতে। ইবি থ্রিতে স্কিল এবং নন স্কিল দুই ক্যাটাগরিতেই আমার একটা ভালো অভিজ্ঞতা আছে। তা সেই সুবাদে সে তখন কিন্তু প্রতিবাদ স্বরূপ কিন্তু একটা ভিডিও করছিলাম যে আপনারা যেভাবে ফেসবুকে অ্যাড দিতেছেন, ফেসবুকে বলতেছেন, কিন্তু জিনিসটা তো এত সোজা না। ইবি থ্রি ক্যাটাগরিতে Bangladesh থেকে Bangladesh এর ইন পরিস্থিতি, Bangladesh এ ইউএস এমবাসি থেকে visa ইস্যু করার হওয়াটাও এত ইজি না ভাই। কারণ ওরা যেভাবে বলে বা একদম হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, মানে আপনি টাকা জমা দিলেন মানে প্রসেসিং করলেন মানে হয়ে গেলেন, কারণ ব্যাপারটা তো এরকম না ভাই, এটা অনেক সময় সাপেক্ষ এবং ব্যয়বহুল। আর যেই পরিমাণ কথা টাকার কথা বলে, একটা উকিলকেই ওই পরিমাণ টাকা দিতে হয়, তাহলে একটা লোক আমেরিকা আনবে সে উকিলের ফি দিয়ে, তাহলে তার বেনিফিটটা কি? আমি সেই জিনিসটাই সবাইরে ভিডিওর মাধ্যমে বোঝাতে চাইছি যে ভাই শুনেন, আপনারা যে আসবেন, একটা লয়ারের ফি আছে পনেরো থেকে বিশ হাজার ডলার থেকে, মানে সব কাগজপত্র মিলে পনেরো হাজার ডলারের নিচে হবে না, কেউ পারবে না ভাই। এটা যদি ফ্রড করে ভাই আপনারটা আমি নিমু, যা পাই তাই লাভ, তাহলে ভাই ওই পাঁচ হাজার আট হাজার দশ হাজার কোনো ব্যাপার না, বা যার কাছে যা নিতে পারে। কিন্তু অ্যাকচুয়ালি যদি কোনো একটা উকিল হিসাব করেন, উকিলের ক্লাস বেঁধে পনেরো থেকে বিশ হাজারের নিচে একটা ইবি থ্রি ক্যাটাগরির কেস আপনারা কন্ট্রোল হ্যান্ডেল করতে পারবেন না, নো ওয়ে। প্লাস এখন হলো যে Bangladesh থেকে আসবে আপনি, আমি যেই কোম্পানিতে কাজ করছি মানে কলুর বলদের মতো কাজ করছি আমি, যেই কোম্পানিতে আমার ইবি থ্রি ক্যাটাগরিতে greencard পাইছে ডাঙ্কিং ডোনাটে, আমি টাকাও মেক করছি, এমন না যে আমি টাকা মেক করি না, আমি অনেক টাকা মেক করছি ওই কোম্পানি, কিন্তু আমি কাজও করছি ওই রকম। তো একটা লোক আপনার একটা কোম্পানি স্পন্সর করবে, সেই লোকটা আপনাকে আমেরিকাতে, Bangladesh থেকে আমেরিকায় greencard দিয়ে আনবে, তার কি বেনিফিটটা ভাই? সে কি পাঁচ দশ হাজার ডলারের জন্য কি মনে করেন আপনার এই কাজটা করব? এতই সোজা ভাই, পাঁচ দশ হাজার ডলার এই দেশে যারা আমেরিকা থাকেন, আমেরিকার এনভায়রনমেন্টে যদি কেউ ভিডিও দেখেন তারা কি মনে করবেন পাঁচ হাজার ডলার এই দেশে মানুষের কাছে কোনো ব্যাপার ভাই?
ব্যাপার না। কিন্তু Bangladesh এর এনভায়রনমেন্টে অনেক ব্যাপার, কিন্তু পাঁচ হাজার ডলারের জন্য কি একটা লোক কি ইনভাইটেশন মানে ইবি থ্রি ক্যাটাগরিতে আপনার আনবো? আমি যেই কোম্পানিতে আনছি ওই কোম্পানিতে আঠারো বছর কাজ করছি আমি। ইবি থ্রি ক্যাটাগরিতে কোম্পানি আমার স্পন্সর করে দিছে, কোম্পানি টাকা নেয় নাই, কিন্তু উকিলের ফি আমার দিতে হয়েছে, সব কিছু পে আমার কি পে করতেছে। তারপরে কিন্তু আজকে greencard পাইছি, আজকে সব কিছু হয়েছে। কিন্তু আমি কথাটা এই জন্য বলতে চাচ্ছি যে ভাই একটা এক তার তো একটা বেনিফিট, এই কথাটা আমি ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি দুই হাজার বিশ একুশ সালে। তখন কিন্তু আমাকে ভিডিও নিয়ে অনেকে অনেক গালে গালে, এমনকি সিলেটের এক লোক আমার হুমকিও দিয়েছিল যে Bangladesh আইলে আমার দেখবো, কে বলছে এই বি থ্রি ক্যাটাগরিতে visa হয় না, আপনি মানে আমার ভিডিও দেখে অনেকে মোটিভেটেড হয়ে চেঞ্জ হয়ে গেছে, মাইন্ড চেঞ্জ হয়ে গেছে। কারণ আমি তো সত্য কথাগুলি বলছি, তারা আমার হুমকি দামকিও দিয়েছে। তা আমিও বলছিলাম যে ভাই ঠিক আছে, আমিও Bangladesh আইমো, আমারও বাড়ি ঘরের ঠিকানা দিয়েছি, যাও তোমরা এসে আমার একটু দেখা করে দাও, আমার যা করোনার করে যাইও তোমরা। যাই হোক, আজকে সেই কথাগুলি আজকে গত পরশুদিন একটা লয়ারের কাছে আমাদের ইসের নিউ ইয়র্কে একজন প্রতিষ্ঠা স্বনামধন্য প্রতিষ্ঠিত বাংলাদেশের লয়ার মঈন খান, সেই ইবি থ্রি নিয়ে একটা কথা বলছে, নিয়ে একটা বিশাল আপডেট দিছে। আমি মনে করি যে এই আপডেটটা আমারও দেওয়া উচিত, কারণ হয়তো আমারও তো ভিউয়ার আছে, সব তো আর ওই মঈন খানের অনুষ্ঠানটা তো দেখেন না, মঈন চৌধুরীর অনুষ্ঠানটা হয়তো আমাকে দেখেন, আমাকে ফলো করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি করা যে ইবি থ্রি নিয়ে কি হচ্ছে এবং কি হবে। যদিও দু একজন সেও সেই লয়ারও বলছে যে হয়তো দুই একজন আসছে, সেটাও তারা ফলাও করে প্রচার করে বলছে যে ভাই এই যে ইবি থ্রি ক্যাটাগরিতে আমাদের এই বিষয় হয়েছে, এই হচ্ছে, এটা সেই লয়ারের মুখের কথা। কিন্তু যারাই আসছেন তারাই কোনো না কোনো বিপদে পড়তেছেন, হয় তাদের greencard ক্যান্সেল হয়ে যাবে, নাহলে তাদের সিটিজেনশিপ ক্যান্সেল হয়ে যাবে। এখন আসি বিস্তারিত আমি বলি। আর ভিডিওতে আরেকটু ইনফরমেশন আছে, যারা পলিটিক্যাল অ্যাসাইলাম থেকে ইবি থ্রি ক্যাটাগরিতে মনে করেন অনেক দিন ধরে আসছেন, আসার পরে পলিটিক্যাল অ্যাসাইলামে ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, লিগেল স্ট্যাটাস হয়ে গেছে, আপনারা আবার কোনো কোম্পানি স্পন্সর করলো, তাদের জন্য যারা সঠিক সময় করতে পারছেন তাদের জন্য গুড, ঠিক আছে। আর যারা সঠিক নিয়ম অনুযায়ী এইটা করতে পারেন তাদের জন্য বিশাল বড় একটা ব্যাড নিউজ আছে ভাই। তারা আপনারা এইখানে এই দেশে ইবি থ্রি ক্যাটাগরিতে আমরা সবাই জানি যে green card hundred percent green card হয়ে যাবে, এর কোনো মিস নাই ভাই, কিন্তু তাদের ভাই greencard হবে না, তারা এখানে অ্যাডজাস্ট করতে পারবে না। সেই ব্যাপারটা নিয়েও বিস্তারিত আমি একটু আলোচনা করব। আশা করি সবাই ভিডিওটি লম্বা হলেও একটু মনোযোগ দিয়ে শুনেন ভাই। আমি আবার বলি ভাই, আমার এগুলো স্ক্রিপ্ট করা না যে আমি একটার পর একটা গুছায় বলবো, যে ওই যে চ্যাট জিবি ফাইভ দিয়ে স্ক্রিপ্ট করা না, এটা আমার, আমি সারাদিন কল্পনা করি যে এই কথাগুলো আমি ভিডিওর মাধ্যমে বলবো, শুই না ভিডিও শুই না, উকিলের সাথে কথা বলে বিভিন্ন লোকজনের সাথে শুই না, সেই কথাগুলি আমি আমার মাধ্যমে আমার ওয়েতে ভিডিওর মাধ্যমে আমি প্রচার করার চেষ্টা করি। সেই জন্য ভাই এক এক সময় এক একভাবে কথাটা আগোছালো হয়ে যায়, কারণ হান্ড্রেড পার্সেন্ট ভাই আমার এগুলো স্ক্রিপ্ট লেখা না। এই যে আমার এই কাগজের মধ্যে নোট করা আছে কি কি বলবো, কিন্তু এটা কোনো স্ক্রিপ্ট না। যাই হোক, প্রথমে শুরু করি।
Unknown caller.
প্রথমে শুরু করি, যারা ইউএসএ আসছেন, মনে করেন অনেকে ট্যুরিস্ট ভিসায় আমেরিকা আসছেন, আমেরিকা আসার পরে বিভিন্ন কোম্পানি স্পন্সর করছে, স্পন্সর করার পরে মনে করেন আপনারা এখন তো বইলে বসে ভাবে রয়েছেন যে ভাই হান্ড্রেড পার্সেন্ট আমাদের greencard হয়েছে। আসলে তো তাই হওয়ার কথা, মানে বুলেটের মিস আছে, ইবি থ্রি ক্যাটাগরিতে গ্ৰীন কার্ডের মিস নাই, যদি আপনি সব প্রসিডিওর নিয়ম মাফিক করেন। আচ্ছা, তাদের জন্য যারা নিয়মটা ফলো করেন নাই, নিয়মটা ব্রেক করছেন, তা লটা ব্রেক করছেন, তাদের জন্য দুঃসংবাদ। প্রথম হইল, আপনি যখন ট্যুরিস্ট ভিসা আমেরিকা আসবেন তখন আপনাকে ছয় মাসের visa দেয়, স্বাভাবিক সবাইরে দেয়। ছয় মাসের পরে আপনি আবার এক্সটেনশন করতে পারেন, দেখা গেল আরও ছয় মাসের দিল, তার মানে আপনি আরও ছয় মাসের জন্য বৈধ হয়ে গেলেন। আচ্ছা, বৈধ হয়ে গেলেন। এখন সেকেন্ড visa এক্সটেনশন আপনি মনে করেন সেকেন্ড টাইম visa এক্সটেনশন ছয় মাসের করলেন, করার পরে কিংবা আপনি দেখা গেল আপনি স্টুডেন্ট ভিসায় চলে গেলেন, স্টুডেন্ট visa করলেন, ঠিক আছে, ভালো কথা, it's fine, তাহলে কিপ কন্টিনিউ, আপনি visa টা কন্টিনিউ করেন, তাহলে আপনি স্ট্যাটাস লিগেল। এখন কথা হচ্ছে, অনেকে মনে করেন যারা আমেরিকা আসেন তাদের কিন্তু কথা আছে, যারা লিগেল এন্ট্রি আছে তারা যদি নাকি মনে করেন যে যে কোনো সময় লিগেল এন্ট্রি আছে আমেরিকা, যে কোনো সময় তারা পলিটিক্যাল অ্যাসাইলাম করতে পারে, এটা that's true ভাই, হান্ড্রেড পার্সেন্ট ট্রু, এটা আমি একদম স্বীকার করি, এটা কোনো এটা এটার কোনো বিন্দু ব্যত্যয় নাই। আর আছে কি, তারা যদি ম্যারেজ করে, বিয়ে করে, কোনো আমেরিকানকে যদি বিয়ে করে তাহলে তারা এখানে লোক মানে স্ট্যাটাস অ্যাডজাস্ট করতে পারবে। তার মানে তারা যদি অবৈধ হয়ে যায়, অবৈধ হয়ে যায়, দুই বছর তিন বছর অবৈধ হয়ে গেল, তারা কিন্তু বিয়ের মাধ্যমে যদি ইউএস সিটিজেন হয় তাইলে পারবেন, যদি greencard ডলার থাকে, মেয়ে থাকে, তাহলে কিন্তু হবে না। আর মেক শিওর বলি, বিয়ে করলেই যে হবে তা না, তাকে অবশ্যই ইউএস সিটিজেন হইতে হবে, যদি আপনি ওই সময়ের ভিতরে করতে পারেন আর কি। মানে যে মানে সরি, যেটা বলতে চাচ্ছিলাম যে আপনি যদি ওভারস্টে হয়ে যান, visa লিগেল এন্ট্রি থাকলে আপনি ইউএস সিটিজেনকে মেরি বিয়ে করলে আপনি স্ট্যাটাস অ্যাডজাস্ট করতে পারবেন এই দেশেই, আপনি কোথাও যেতে হবে না। যদি সেই ক্যান্ডিডেটের যদি মেয়ে বা ছেলের যদি greencard থাকে তাইলে আপনাকে আপনি সেখানে অ্যাডজাস্ট করতে পারবেন না, সে সময় লাগবে। মানে কোন কখন পারবেন না, এক যদি visa ভ্যালিড থাকে তাইলে আপনি পারবেন, visa এক্সপায়ার হয়ে গেলে পারবেন না। সর্বোপরি আমি বলতে চাই এই দুই ক্ষেত্রে যারা বিয়ে করতে greencard বানাইতে চান, যদি মেয়ে সিটিজেন হয় ওকে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, যদি greencard থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। আর পলিটিক্যাল অ্যাসাইলাম যারা করবেন, তারা যদি ওই প্রথম ছয় মাসে আসার পরে দেখা গেলো করলেন না, পরের ছয় মাসে এক্সটেনশন করলেন না, তারপরে আপনি একশো আশি দিন পর্যন্ত আপনি ঘোরাঘুরি করলেন, আপনি পারলেন না, করলেন না, নব্বই দিন, একশো আশি দিনের পরে কিন্তু আপনি ইলিগেল হয়ে গেলেন, আপনার স্ট্যাটাসটা কিন্তু টোটালি ইলিগেল হয়ে গেল, আপনি টোটালি অবৈধ হয়ে গেলেন। তখন মনে করেন আপনি যদি পলিটিক্যাল অ্যাসাইলাম করেন সেটা কোর্টে অ্যাকসেপ্ট করবে, কিন্তু সেই কেসের থেকে এখন কথা বলতেছি, আপনি মনে করেন একশো আশি দিন পার হয়ে গেছে, আপনি visa ওভারস্টে হয়ে গেছেন, একশো আশি দিন পার হয়ে গেছে, তারপরে আপনি পলিটিক্যাল অ্যাসাইলাম করলেন, আপনার ওয়ার্ক পারমিট আছে, আপনার সোশ্যাল সিকিউরিটি আছে, আপনি তো বলবেন যে ভাই আমার তো সব কিছু লিগেল আছে। না ভাই, আপনি কিন্তু আইন ভায়োলেট করছেন। এই কথাটাই মঈন চৌধুরী কিন্তু বলতে চাইছে, যারা নাকি অ্যাসাইলাম থেকে ইবি থ্রি ক্যাটাগরিতে greencard নেবেন তাদের ক্ষেত্রে মিনিমাম বিফোর একশো আশি দিনের আগে যারা করছেন তারা গুড টু গো। আফটার একশো আশি দিনের পরে যারা করছেন, মানে visa ওভারস্টে হওয়ার একশো আশি দিন পরে যারা করছেন, তারা এই দেশে লিগেল স্ট্যাটাস অ্যাডজাস্ট করতে পারবেন না। আবারও বলি, তারা কিন্তু অবৈধ হয়ে গেছেন, তারা পারবেন না। তবে হ্যাঁ, অন্য ক্যাটাগরিতে পারবেন, যদি আবার কোনো যদি বিয়ে করে থাকেন, যদি ইউএস সিটিজেন হয় তাহলে হবে, এছাড়া আর কোনো সম্ভাবনা নাই। এই জন্যই সবাইকে বলি ভাই, আমেরিকা আসার আগে অনেক চিন্তা ভাবনা করে কিন্তু পা দিয়েন, একজন ভালো লোকের সাথে আলাপ আলোচনা করে আমেরিকা পাড়া দিয়েন। কারণ আমেরিকায় একটা অপূর্ব সুবর্ণ সুযোগ, সেই সুযোগটা সবাই অনেকে হেলায় নষ্ট করে ফেলায়, গা হেলা করে বলে না ওই যে আছে আমার লিগেল এন্ট্রি আছে, আমার দ্বারা সম্ভব না। ভাই, এটা কিন্তু সেই দিন নাই। এখন হ্যাঁ, আরেকটা কথা আছে, এখন ইবি থ্রি ক্যাটাগরিতে নিয়ে আরেকটা দুঃসংবাদ হলো, যারা মনে করেন Bangladesh এ ইবি থ্রি ক্যাটাগরিতে যদি আপনাকে কোনো কোম্পানি স্পন্সর করে, আপনি যদি কিপ কন্টিনিউ ওই কোম্পানিতে থাকেন, কোম্পানিতে কাজ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু ইবি থ্রি ক্যাটাগরিতে দেখা গেল যে আপনি কোনো কোম্পানিতে আপনি কাজ করছেন, আপনি greencard পাইছেন, কিংবা আপনার একশো আশি দিন পর্যন্ত, মানে আঠারো মাস পর্যন্ত আপনাকে, সরি আঠারো মাস পর্যন্ত ওই কোম্পানিতে আপনাকে কাজ করতে হবে greencard পাওয়ার পরেও। এবং সেই কোম্পানি যদি আপনাকে না রাখে, মনে করেন আপনাকে greencard করার পর যদি সেই কোম্পানিও রাখে, কোম্পানি দেখা গেলো যে কোনো কোম্পানি নাই, যদি অরিজিনাল কোম্পানি হয় তাহলে তো অবশ্যই আপনাকে কাজ করতে দেবো, মানে এই দেশে কাজের লোকের অভাব। এখন কথা হয়েছে, এই প্রশ্নটা তাদের জন্য এসে যারা মনে করেন bangladesh থেকে বিভিন্ন কোম্পানি কন্ট্যাক্ট করে নাম সর্বস্ব কোম্পানি কাগজপত্র বানাইছে, বানায় মনে করেন আপনার স্পন্সর করে greencard দিয়ে আপনার ইবি থ্রি ক্যাটাগরিতে দেখা গেল কোথা না করুক আপনি চলেই এসেছেন, আসার পরে আপনি দেখলেন কোম্পানিও নাই, আপনি ফ্রডে পড়লেন, it's one kinds of fraud. আবার দেখা গেল আপনি কাজে গেলেন ওই কোম্পানিতে, আপনি কাজে গেলেন, ওই কোম্পানি আপনার স্পন্সর করছে, তাও আপনাদের ফ্রড। এখন কত হয়েছে, যারা ওইভাবে ওই প্রসেসিংয়ে bangladesh থেকে মনে করেন আইসেও গেছেন, তাদের জন্য বিশাল একটা দুঃসংবাদ আছে। এখন তারা ইনভেস্টিগেশন করতেছে ওই কোম্পানিটা আদৌ আছে কি না, আদৌ ছিল কি না। যে কোম্পানি, হ্যাঁ একটা কোম্পানি যদি রানিং কোম্পানি যদি বন্ধ হয়ে যায়, সবাই জানে যে এটা দিব্যি দিব্যালের মতো সত্য যে কোম্পানি বড় একটা কোম্পানি ছিল, কোম্পানি ব্যাংক্রাপসি হয়ে এই করে বন্ধ হয়ে গেছে, ওকে। দেখা গেল এমনও কোনো কোম্পানির কোনো নাম সর্বস্ব, কোনো পাতা আত্মা পাতা নাই, ওরকম কোম্পানির কাগজ দিয়ে আমেরিকাতে মানে ইবি থ্রি ক্যাটাগরিতে বিশ্বের বিভিন্ন দেশেতে, শুধু only for not for Bangladesh, বিভিন্ন বিভিন্ন দেশের থেকে লোক আনছেন।
আমি বাংলাদেশের কথা বলি না, বিশ্বের যে that's law for not for only Bangladesh, it's for everybody. যে যারা আসছেন তাদের জন্য একটা বিশাল দুঃসংবাদ, যদি নাম সর্বস্ব কোম্পানি তাই থাকেন, এখন আমেরিকা ওই ওই আপনার সেই ই দিয়া কাগজপত্র দিয়ে তখন তো হয়তো তারা ধরে করে করেও দিছে, আপনাকে greencard পেয়ে গেছেন, এমন তো হয়তো আবার আপনি সিটিজেন হয়ে গেছেন। এখন কত হয়েছে, মঈন চৌধুরী পরিষ্কার বলছে তাদের গ্ৰীন কার্ডও বাতিল হবে, যারা সিটিজেন হয়েছেন তাদের সিটিজেনশিপও বাতিল হবে। মানে তারা ইনভেস্টিগেশন করে ইউএসসিআইএস এখন ইনভেস্টিগেশন করে বার করেছে যেই সব কোম্পানিগুলো, কারণ ওদের কাছে ইনফরমেশন আছে যে নাম সর্বস্ব কিছু কোম্পানি, কোনো কোম্পানির কোনো বালাই নাই, পাতা নাই, তারা এইসব ভুয়া কাগজপত্র দিয়ে খায় আমেরিকার লোক আনতেছে, এটা ওদের কাছে ইনফরমেশন আছে, যার কারণে ওরা এই ইনভেস্টিগেশনটা বসাইছে। অতএব আমি আবারও সবাইকে বলি ভাই, যারা নাকি ইবি থ্রি ক্যাটাগরিতে আসবেন, bangladesh থেকে আসবেন, বহু চিন্তা ভাবনা করে আসবেন ভাই। ওই নাম সর্বস্ব আমি আবারও বলি, দশ বিশ পাঁচ হাজার দশ হাজার ডলারের জন্য কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করবে না। আর ওই যে মাঝখানে যে গেছে করোনার সময় যে গেছে, ঘরে বসে কাজ হয়েছে, মানে তখন তো মনে করেন অনলাইনে সব কাজ কাম হয়েছে, তখন চলছে, কিন্তু এখন আর কিন্তু সেটা নাই, পরিস্থিতি চেঞ্জ হয়ে গেছে, কারণ টাকা নিয়ে লাপাত্তা হয়ে গেছে। কয়দিন আগে বাংলাদেশের এক নিউজে দেখলাম যে আমেরিকা যাওয়ার জন্য পঁচিশ লাখ টাকা দিছে, এখন ওই যে তার লাশ পাওয়া গেছে ঢাকায়, মানে হয়তো সে টাকার জন্য চাপ দিছে, হয়তো ধরতে পারছে, যাই হোক it could be যে কোনো কিছু হইতে পারে। যাই হোক, সেই জন্য সবাইকে বলি ভাই, ইবি থ্রি ক্যাটাগরি নিয়ে যারাই bangladesh থেকে আসবেন কিংবা অন্য দেশের চটকদারি বিজ্ঞাপনে আপনারা বিলেও ভাই পড়বেন না। হ্যাঁ, যদি কোনো কোম্পানি সত্যি সত্যি যদি আপনাকে স্পন্সর করে থাকে, সেই কোম্পানির এস্টাবলিশড কোম্পানি হইতে হবে আমেরিকায়, তাইলে হবে। আর যারাদের নাই, যারা কাকতালীয়ভাবে চলেও আইছেন, তাদেরকে ইনভেস্টিগেশন করতেছে, কারণ ইনভেস্টিগেশন করলে আমেরিকা সবারটাই করবে। দেখা গেল যে ওই কোম্পানির পাঁচ বছর আগে ওই ওই নামে কোনো কোম্পানি ছিল না, মানে কাগজপত্রে আছে কিন্তু বাস্তবে কোনো কোম্পানি নেই, সেই কোম্পানির বের করে ওই কোম্পানির এগেনস্টে কাগজপত্রে যাদের greencard হয়েছে, যারা পাসপোর্ট হোল্ডার হয়েছে, পাসপোর্ট পাইছেন, ন্যাচারালাইজেশন হয়ে গেছেন, তাদেরকে সবাইকে আইডেন্টিফাই করে তাদের greencard এবং পাসপোর্ট বাতিল করতেছে। সেই জন্য আমি ভাই, আমি আগেই বলছি ভাই, দুই হাজার বিশ সালে আমি কিন্তু মানুষের ওয়ার্ন করার জন্য, সাবধান করার জন্য, ভাই আপনারা আমেরিকা আসেন, আমেরিকা এসে সেটেল হয়ে যান, এটা আমায় আমি সবচেয়ে বেশি খুশি হবো অ্যাজ এ বাংলাদেশি হিসাবে, ভাই আমি সবচেয়ে বেশি খুশি হবো। কিন্তু আমি চাই না ভাই আপনারা বিপদে পড়েন, কারণ এক শ্রেণী bangladesh এমন একটা দেশ ভাই, যে দেশে মানুষ মানুষকে যত ঠকাইতে পারে সে মনে করে আমি তত স্মার্ট। আমি একজনের কাছে টাকা ছিনতাই করবো, মানে বিভিন্ন উপায়ে আপনার কাছে ছলনা করে আপনার কাছে টাকা নিব সেটাই। কারণ দুই হাজার বিশ সালে কিন্তু বিশ একুশ বাইশে কিন্তু বিশাল ওয়েস্টার্নে বিভিন্ন হোটেলে ওরে বাবা বিশাল বড় ইয়ে ই চলতেছে আপনার ওই যে কিনা সেমিনার, যে ইবি থ্রি ক্যাটাগরিতে লোক নেবে, বিভিন্ন লোকজনের প্রথম ধাপেই কিন্তু পাঁচ হাজার ডলার করে নিয়েছে। এখন দেখেন সে সেই একটা করবো, এখন কিন্তু আস্তে আস্তে কমে গেছে গা।
কারণ এক এক সময় এক একটা ই ফ্লো আসে Bangladesh এ। আর বুঝি না ভাই Bangladesh এর মানুষ কী জন্য ভাই এত পাগল হয়ে যায় ভাই, মানুষ মানে একটু ভালো মন্দ চিন্তা ভাবনা করে না। এই যে মনে করেন যে দেখেন, আর একটা কথা বলি ভাই, আমি আবারও বলি ভাই, আমি কোনো জিনিস যদি জাস্টিফাই না করে ওই জায়গায় না গিয়ে, এই যে নিউ মেক্সিকো মেক্সিকো নিয়ে বর্ডার নিয়ে আমি অনেক ভিডিও দিছি। আগামী পঁচিশ তারিখে কিন্তু আমি মেক্সিকো যাইতেছি ভাই, চার দিন যাইতেছি, চার দিন থাকবো মেক্সিকো। বিভিন্ন এখন ইচ্ছাও আছে ডেরিয়ান গ্যাপটা, ডেরিয়ান গ্যাপটা নিয়েও কিন্তু আমি চিন্তা ভাবনা করছি, কিন্তু না ভাই ওইটা এখন আমার এই বয়সে কুলাইবো না ভাই, আমি পারবো না ভাই, নাইলে কিন্তু আমিও কলম্বিয়া দিয়ে গিয়ে আমিও চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু বাড়িতে কেউ রাজি হয় না। তারপরও প্ল্যান আছে যদি আল্লাহ সামর্থ্য দেয়, এই ইসে পানামা দিয়ে সে ডেরিয়ান ইয়া বাজা ইয়ে visa ইয়ো visa থেকে যেখান থেকে ডারিয়ান গ্যাপ পার হয়ে মানুষ উঠে সেখান থেকে শুরু করে নিউ মেক্সিকো মানে সরি মেক্সিকো বর্ডার পর্যন্ত বাই রোড আসার একটা প্ল্যান আছে, যদি আল্লাহ আমার সুস্থ সবল রাখে। তারপরে আমি বলবো যে ভাই যে ভিডিওগুলি করব, কারণ আমি আন্দাজের উপরে ভাই ভিডিও করি না, কারণ আমি যা বলি সব আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা নিয়ে আমি কিন্তু কথাবার্তাগুলি বলি ভাই। আর আবারও বলি যে ভাই আমার ভিউজ পাওয়ার উদ্দেশ্যে কিন্তু আমার এই ভিডিও করা না। যাই হোক, ইবি থ্রি নিয়ে ক্যাটাগরি নিয়ে আমি সবাইকে বলবো ভাই আপনারা সবাই সাবধানে। এটা একটা বিশাল বড় একটা সুযোগ ছিল, সেই সুযোগটাও মানে বাঙালিরা আমরা কিছু সংখ্যক লোক নষ্ট করছি, বিদেশিরা করে নাই এরকম করে করে নাই, আমরা বিদেশিকেও ইউজ করে মনে করেন করছি বিভিন্ন ফার্ম অমুক সমুক ভাই কত ধরনের চাটু করে তো বিজ্ঞাপন দেখছি, মানে আমিও পাগল হয়ে গেছিলাম, আমার ভাই বোনও পাগল হয়ে গেছিল গা যে এইভাবে লোক নিতেছে, তাহলে তুমি কি করো, তুমি পারো না কেন? তখন আমি কইছি যে হ্যাঁ আমি পারি না কেন, আমি তো চেষ্টা করে ফেল খাইছি, এই জন্য আমেরিকা নিয়ে আর বেশি মাতামাতি করতে রাজি না। যাই হোক, তারপরে আপনারা সবাই আমাকে পছন্দ করেন, লাইক করেন আমার কথা, এবং ফোনে মানে মেসেজ করেন, মেসেজ করে পরে অনেক অনেকে ভালো মন্দ নেগেটিভ মন্তব্য দু একটা পরে ও দু একটা হবে, ও যেই কথা বললাম গতকালকে একজনে মেসেজ করছে ভাই আপনার তথ্য ভুল কি, স্টুডেন্ট visa কে বলছে তিরিশ বছরের পরে স্টুডেন্ট visa হয় না। ভাই আমি তো এই কথা বলি না ভাই, যারা মাস্টার্স করব কিংবা পিএইচডি করব তারা তো চল্লিশ পঞ্চাশ বছর বয়সী আসে, কিন্তু চল্লিশ পঞ্চাশ বছর বয়সে একটা লোক এসে আমেরিকায় কি করবো ভাই? আমি বলছি ইয়াংয়ের কথা বলছি, যাদের বিশ থেকে পঁচিশ বছর বয়স তারা যদি স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসার জন্য ট্রাই করে ভাই তাদের visa হবে না, তাদের বলছে আমি স্টুডেন্ট ভিসার জন্য। তা সে না বুঝেই মানে উত্তরটা দিল। পরে আমি মেসেজ করছি মেসেজ করছি যে ভাই আপনি তাহলে এক কাজ করেন, আপনি জানেন দেখেন আপনি কীভাবে গেছে, সে হয়তো মাস্টার্স করতে আসতে পারে, পিএইচডি করতে পারে আসতে পারে, অথবা হায়ার ব্যাচেলার ডিগ্রি করতে পারে, যারা ডাক্তারি পাশ করছে মানে ডাক্তারের আরেকটা ডিগ্রি নিতে আমেরিকা আসতে পারে, আছে। কিন্তু তাই বলে তাদের আশা আর হইলো গিয়া বিশ পঁচিশ বছরের ভিতরে বয়সের যারা স্টুডেন্ট visa ইন্টারমিডিয়েট পাশ করে স্টুডেন্ট visa আসা দুইটা দুই জিনিস ভাই। যাই হোক, পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো তবে কারণ আমেরিকা প্রতিদিনই আইনের চেঞ্জ হইতেছে বা ইচ্ছা করলে প্রতিদিনই একটা একটা করে ভিডিও দেওয়া যায়। যদি আপনারা সাথে থাকেন, পাশে থাকেন, হয়তো নিত্য নতুনভাবে যত আমেরিকার ইমিগ্রেন্টের ইমিগ্রেশনের ব্যাপারে যদি কোনো ভিসার আপডেট থাকে, কোনো কিছু আপডেট থাকে, আইনের চেঞ্জ হয়, অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করবো। ঠিক দ্যাট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
Or buy.